সকলকে জানাই শুভ মহালয়া অনেক শুভেচ্ছা। পুজো চলেই আসলো। তো আজকে মহালয়া উপলক্ষে ছেলের আবদারে বানিয়েছি চিকেন একটা রেসিপি। একদম সিম্পল ওয়েতেই বানিয়েছি, যার জন্য আমি একটা গোটা চিকেন মানে মুরগি নিয়েছি, ভালো করে ওয়াশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়েছিলাম আগে 4 চামচ মতন, তারপরে দিচ্ছি টক দই, ঘরে পাতা টক দই 1 কাপ আছে, ছোটো কাপের 1 কাপ প্রায়। অল্প দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। ম্যারিনেশন করে আমি রেখে দেবো। যতক্ষণ ম্যারিনেট করে থাকবে চিকেনটা তত বেশি কিন্তু ফ্লেভারফুল হবে এবং খেতেও ভালো হবে। তো আপনারাও ট্রাই করবেন ম্যারিনেট করে রাখার জন্য। আমি প্রায় ঘন্টাখানেক রেখেছিলাম, চাইলে কিন্তু আপনারা আরও বেশি সময় ধরে রাখতে পারেন। আমি কিন্তু কোনো লবণ এখানে অ্যাড করিনি ম্যারিনেশন করার সময়। এবার কড়াইতে তেল আমি দিয়ে দিচ্ছি, প্রায় ঘন্টাখানেক পর রান্নাটা করছি আমি। তেজপাতা গোটা জিরে ফোড়নে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে নিয়ে আমি, চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন। এটা হচ্ছে আদা রসুন আর পেঁয়াজের পেস্ট। তো ফোড়নটা হয়ে যাওয়ার পরে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি, আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা এর মধ্যে পেস্ট রয়েছে। তো মশলাটা একটুখানি ভাজার পরে, মানে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ ভাজতে হবে ততক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধ যাওয়ার পরে কিন্তু মশলাগুলো অ্যাড করব। তো যেহেতু ম্যারিনেশনের সময় আমি মশলা দিয়েছিলাম কিছু, তো এখানে দিচ্ছি অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিচ্ছি জিরে গুঁড়ো, অল্প পরিমাণ দিচ্ছি, 1 চামচেরও কম, আর প্রায় 1 চামচ দিচ্ছি ধনে গুঁড়ো। আর এখানে আমি 2 চামচ মতন দিচ্ছি একটু চিকেন কারি মশলা, চাইলে আপনারা দিতে পারেন বা নাও দিতে পারেন। তো ভালো করে মশলাটা ভাজার পরে আমি কেটে রাখা আলু টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আলু টুকরোগুলোকে দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, তাহলে আলুটাও কিন্তু ভালো মতো ভাজা ভাজা অল্প সিদ্ধও হয়ে যাবে। এবার আমি কিন্তু লবণ অ্যাড করছি, আমি কিন্তু এতক্ষণ কোনো লবণ অ্যাড করিনি। লবণটা অ্যাড করে মশলাটা আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। তো প্রায় ঘন্টাখানেক পর দেখুন চিকেন ম্যারিনেশনটা, তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো জল অ্যাড করবো না, যেহেতু দই অ্যাড রয়েছে। এটা কিন্তু এইভাবেই আমি ভালো করে রান্না করব, একদম কম ফ্লেমে, লো ফ্লেমে কিন্তু রান্নাটা করতে হবে। আমি চিকেনটা রান্না করার সময় হাই ফ্লেম দিই না, চিকেনটা একদম লো ফ্লেমেই রান্না করি। তো এইভাবে ভালো করে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নেব এবং ভালো করে কষিয়ে নেব। তো দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে, প্রায় মাংসটা কিন্তু রান্না হয়েই গেছে। আপনারা চাইলে কিন্তু এইভাবেও একটুখানি কিছুক্ষণ কুক করার পরেও কিন্তু গরম গরম রুটি পরোটার সাথেও সার্ভ করতে পারেন বা ভাতের সাথেও সার্ভ করতে পারেন। তা আমি এখানে জল অ্যাড করবো, যেহেতু গ্রেভি করব, তো আমি এখানে প্রায় 2 কাপ মতন জল অ্যাড করেছি, দিয়ে এটাকে কভার করে ফুটতে দেবো। আর কিছু কাঁচা লঙ্কা এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। তো দেখুন প্রায় 7-8 মিনিট ফুটে গেছে এবং ভালো মতো কিন্তু গ্রেভিটা অনেকটা ঠিক হয়ে গেছে। আলুগুলো দেখাচ্ছি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, চিকেন তো অনেকটা আগেই সিদ্ধ হয়ে গেছিলো, এখন ফুললি কুক হয়ে গেছে। তো আমি একটু গ্রেভি গ্রেভি এরকমই রাখবো। জাস্ট গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়ে বা অফ করে দিতেও পারেন আপনারা। আমি একটু কাসুরি মেথি অ্যাড করে দেবো, যাতে ফ্লেভারটা খুব সুন্দর হয়। চাইলে আপনার ধনে পাতাটাও অ্যাড করতে পারেন আর ঘি গরম মশলাও অ্যাড করতে পারেন। তো আমি গরম মশলা গুঁড়ো আর কাসুরি মেথিটা অ্যাড করে দিচ্ছি।
তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে মহালয়ার স্পেশাল গরমা গরম চিকেন কারি, যেটা কিন্তু একদম সিম্পল ওয়েতে বানিয়েছি আমি, আমার মতন করে বানিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ঝালটা কিন্তু অবশ্যই কম বেশি আপনারা করতে পারেন, যেহেতু আমার ছেলে খাবে তাই আমি এখানে ঝালটা কম দিয়েছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল যারা যারা নতুন বন্ধু হয়েছেন। আর ভিডিও দেখার জন্য সকলকে অনেক thank you.